মন থেকে আন্তরিকভাবে বলতেছি, আমরা অনেক খুশি হয়েছি। আজকে দুপুর থেকে যখন দেখতেছি রাস্তাটার কাজ চলতেছে, অনেক ভালো লাগতেছে।
চাটখিল উপজেলার কচুয়া থেকে শাহপুর একটি গুরুত্বপূর্ণ রাস্তা, যেটি দীর্ঘদিন ধরে ছিল জরাজীর্ণ ও চলাচলের অনুপযোগী। বর্ষা মৌসুমে কাদামাটি আর খানাখন্দে এলাকার মানুষকে পোহাতে হতো চরম দুর্ভোগ।
সালমা, এখানে হচ্ছে শাহপুর ব্র্যাকে আছি আমি। বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি, এই রাস্তাটায় প্রায় প্রতিদিন আমরা হচ্ছে 3 থেকে 4 বার আমাদের যাতায়াত হয় শাহপুর টু কচুয়া এই রাস্তাটা। এখানের অবস্থান এত মানে খারাপ ছিল যে অনেকবার আমাদের সামনে অনেক রিক্সা উল্টে গেছে, অনেক সিএনজি আটকে গেছে, এরকম মানে আমরাও কয়েকবার মানে গাড়ি নিয়ে খুব হচ্ছে মানে বেহাল দশায় পড়ছি, খারাপ অবস্থা হয়ে গেছে। তো আজকে যেটা দেখলাম যে DMH foundation থেকে অনেক ভালো একটা উদ্যোগ নিছে, যে রাস্তাটার একটা ইয়া করতেছে, সংস্কার করতেছে, এটা আসলে খুব ভালো একটা উদ্যোগ। এতে আসলে মন থেকে আন্তরিকভাবে বলতেছি, আমরা অনেক খুশি হয়েছি। আজকে দুপুর থেকে যখন দেখতেছি রাস্তাটার কাজ চলতেছে, অনেক ভালো লাগতেছে। গাড়ি নিয়ে চলতে হচ্ছে, আমাদের কোনো অসুবিধা হচ্ছে না, সুন্দরভাবে যাইতে পারতেছি, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আমরা আশা করব হচ্ছে ফিউচারে আরো ভালো এভাবে মানবিক কাজে যেন এই ফাউন্ডেশন এগিয়ে আসে, বা আমরা অন্যান্য যারা আছি তারা সবাই যাতে এভাবে ভালোভাবে কোনো পদক্ষেপ নিতে পারি, কোনো ভালো উদ্যোগ নিতে পারি। এজন্য সবাইকে ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
এই দুর্ভোগের অবসান ঘটাতে এগিয়ে আসেন ডাক্তার মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও পৃষ্ঠপোষক জনাব গোলাম মুর্তজা। তার প্রত্যক্ষ উদ্যোগ ও তত্ত্বাবধানে শুরু হয় এই রাস্তাটির পুনঃসংস্কার কাজ এবং তারই করকমলে এই রাস্তাটির শুভ উদ্বোধন সম্পন্ন হয়। নির্মাণ কাজ ও পরিকল্পিত বাস্তবায়নের মাধ্যমে রাস্তাটি এখন মসৃণ, নিরাপদ এবং সবার জন্য উপযোগী।
আলহামদুলিল্লাহ, এটা আসলে আমি শাহপুর হাই স্কুলের টিচার। আমি গতকালকে এই রাস্তায় গেছি, এর আগেও গেছিলাম, দেখছি রাস্তার অবস্থা খুবই খারাপ। তো গতকালকে গেলাম, দেখলাম যে রাস্তা মোটামুটি আলহামদুলিল্লাহ চলাচলের উপযোগী হয়েছে। এবং এভাবে যদি যে কোনো প্রতিষ্ঠান, মোস্তফা হাজেরা ফাউন্ডেশনকে আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা জনগণের উপকারার্থে, জনগণের চলাচলের সুবিধার জন্য তারা যে উদ্যোগ নিয়েছে, তারা অবশ্যই সাধুবাদ পাওয়ার যোগ্য। আমরা অন্তর থেকে দোয়া করি যাতে করে ভবিষ্যতেও এরকম কোনো সমস্যা দেখলে তারা যাতে এগিয়ে আসে। এবং আমি এর সাথে উদাত্ত আহ্বান জানাবো, সমাজে যারা বিত্তবান আছে তারাও এই মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের কাজ দেখে তারাও উদ্যোগী হবে এবং তারা সমাজের মানুষের কল্যাণে এগিয়ে আসবে। ধন্যবাদ।
শিক্ষার্থী, কৃষক, ব্যবসায়ী সবাই এখন নির্বিঘ্নে যাতায়াত করতে পারছে। বদলে গেছে পুরো এলাকার চিত্র।
আমি দীর্ঘ অনেক দিন ধরে আমি এখানে আছি। আমি প্রতিদিনই আমি এই রাস্তা যাওয়া আসা করি। এটা আমার সামনে আমার বাসা প্লাস অফিস। আর এখান থেকে কচুয়া রোডে প্রতিদিন কম না হলে আমার 7-8 বারই আমার যাওয়া হয়, যেহেতু আমার কর্মস্থল এই এরিয়াতে। তো দেখা যায় আমি এখানে হেঁটে গিয়েও শান্তি পাই না, রাস্তা গাড়ি থেকে যাওয়ার পথে যে ইয়েগুলো আসে, মানে হেঁটেও শান্তি পাই না। আবার গাড়িতে গেলে মাঝে মাঝে মনে হয় এই না হয় এই বুঝি আমি পড়ে যাচ্ছি, এরকম একটা আতঙ্ক আমার ভিতরে সবসময় থাকে। আমি শক্ত করে ধরে বসে যাই। আর আমি যেহেতু ব্র্যাকে জব করি, আমার বাইকে চলাফেরা করাটা আমাদের মানে অত্যন্ত জরুরি আর কি। তো আমি শুধুমাত্র রাস্তার কারণে আমি লাস্ট 2 মাস ধরে আমি গাড়ি কিনতে পারতেছি না। প্রতিদিনই ভাবি আমি আজকে এই গাড়িটা কিনবো কিনবো, কিন্তু আমি যখন রাস্তার দিকে তাকাই তখন মনে হয় আমি এই রাস্তা দিয়ে গাড়ি চালাতে পারবো না। যাক, ফাইনালি আজকে যখন আমি দেখলাম যে এই রাস্তা দিয়ে এই রাস্তার সংস্কার চলতেছে, তো আমি এত বেশি খুশি হয়েছি। আমি এই সংস্থার নাম আমি আগে কখনো জানতাম না বা ওইভাবে কখনো খেয়াল করিনি, কিন্তু আজকে দেখার পর আমার আমার অনেক ভালো লাগছে। আমার ভিতর থেকে, মানে ভিতর থেকে আমার অনেক ভালো লাগা কাজ করতেছে এবং আমি অসংখ্য কৃতজ্ঞতা প্রকাশ করছি। DMH foundation অসংখ্য ধন্যবাদ। আমি চাইবো ইন ফিউচারে ওনারা যাতে এরকম সংস্কারমূলক বা ভালো কোনো কাজ ওনাদেরকে আমরা সবসময় দেখি বা পাশে পাই। আমরাও চাইবো যদি আমাদের দ্বারা কখনো সম্ভব হয়, আমরা ওনাদের সঙ্গে থাকবো ইনশাল্লাহ।
মোস্তফা হাজেরা গায়ে রাস্তাটা করানোর লাই অনেক আমগো সুবিধা হইতে আছে। আগে আমরা এই রোডে চালাইতাম, আমগো গাড়ি উল্টে যাইতো, এটা এত অনেক আমগো অনেক কৃতজ্ঞ রইল।
ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে, তাদের উন্নয়ন, নিরাপত্তা এবং প্রগতি নিশ্চিত করতেই কাজ করে চলেছে। এই রাস্তাটি শুধু একটি অবকাঠামো নয়, এটি মানুষের জন্য একটি নতুন সম্ভাবনার দ্বার উন্মোচন। ডাক্তার মুস্তফা হাজেরা ফাউন্ডেশন, উন্নয়নের হাতছানি, মানুষের প্রতিশ্রুতি।
হাজরা ফাউন্ডেশন।